আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা
দেখাবো কিভাবে কলার মোচা ছিলে খেতে হয়, রান্না করতে হয়।
দেখাবো কিভাবে ছিলে খেতে হয়, আবার রান্না করতে হয়।
Okay, welcome back to Nasirs English Club. Today I've got my daughter who is Naushin Tasnim right now already. And how we can, okay, first of all, I'd like to get it introduced to you, those who are very unfamiliar to it. Actually, that's called mocha in Bengali language. We can call it in English, what to say, bud. Okay, bud মানে হচ্ছে মানে পাপড়ি, সরি, মুকুল যেটাকে বলি। It's also called flower বলতে পারি, flower, banana trees flower, banana trees flower মানে কলার গাছের মোচা বা ফুল। ওকে, কিন্তু এটা কিভাবে খেতে হয়, কেন এটা খেতে হয় এবং এটা খেতে কেমন, এইসব মিলিয়ে আসলে আজকের এই ভিডিওটি। So don't go, let's check it out. প্রথমে হচ্ছে, প্রথম সাইডে উপরে যেটা আছে সেটা হচ্ছে আ বাঞ্চ অফ ফ্লাওয়ার্স, আর এটাকে ঢেকে রাখে মানে কাভার করে এটা দিয়ে। এটাকে আমরা নৌকা বলতাম আগে ছোটতে, যখন খুব বন্যা হতো চারিদিকে, তখন এগুলো খুলে ফেলতাম। অর্থাৎ এই যে এই ওপরে যে পিটাল আছে, পিটাল বা কাভার বা বার্ক বলতে পারি, ছাল বলতে পারি, এগুলো আমরা তুলে ফেলতাম, মানে পিলিং করতাম। পিলিং করে we use to float on the water, মানে পানির উপরে রাখতাম, এর মধ্যে কিছু দিতাম, এটা ভাসতে ভাসতে ফ্লোটিং করতে করতে এটা it would go different places and it was amazing with to play with those, খুবই মজা লাগতো। আচ্ছা, এখন হচ্ছে এটা কোথা থেকে পেলাম আর এটা নিয়ে কেন ভিডিও বানাচ্ছি বা কেনই বা এটা এত এক্সাইটেড বিষয়টা, এটার মূল কারণ হচ্ছে এটা আমাদের নিজেদের গাছের, আমাদের যেখানে ল্যান্ড রয়েছে, where I have land, there are many banana trees. So my father this morning today he took this one, and I will show you in my next video, that is a bunch of banana which is decorated, খুবই সুন্দরভাবে সাজানো আছে, কলা আছে, এখনো পাকেনি, তবে এটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো ওইখান থেকে এটা কেটে নিয়ে আসা হয়েছে। নাও এটা কিভাবে রান্না করতে হয়, খেতে হয়, এটা আমরা দেখাবো। তো প্রথমে আমরা কিভাবে এটা খুলতে হয় একটু দেখান তো, কি ফেলে দিতে হয় আর কি রাখতে হয়, what to keep R what to remove.
ফার্স্টে এটাকে ধরতে হয়, তারপরে এইটা,
ধরতে হয়। First of all you have to hold it like this, then
তারপরে বড় হয়ে যেই ডাঁটিটা আছে এইটাকে ছিঁড়ে নিতে হয়।
হ্যাঁ এই যে এটা ডাঁটা, হ্যাঁ, তারপর পাপড়ি মানে পিটাল, ছোট পিটালটা, okay okay, oh here you go, fine.
তারপরে হ্যাঁ এই পাপড়িটাকে, ছোট ছোট পাপড়িটাকে ছিঁড়ে নিতে হবে, তারপরে complete।
I'm going to show you for my audience that this is one piece of the bunch, একটা অনেকগুলোর মধ্যে একটা। First of all we have to find out the stick which is white color, which is integrated in of that flower. Here you go, you can see this one is white and you have to uproot, remove. Later one that is called petal, petal মানে পাপড়ি। We have to remove this petal as well. Here you go, হয়ে গেল। এখন এটাকে সরাসরি রান্না করতে হয় এই ব্যাপারে আমার তেমন কোনো ধারণা নেই, but I guess that my bibi, my wife, she will cut it into little pieces with কি দিয়ে কাটবে, হাইসা দিয়া, রাইট রাইট? হ্যাঁ, কাটবে। কাটার পরে এখানে বিভিন্ন মশলা, এটা ওটা হ্যান ত্যান ইনগ্রিডিয়েন্ট অনেক কিছু দেবে, মেলা কিছু দেবে, দিয়ে এটা রান্না করবে, মাখাবে।
অনেক কিছু দিব, দিয়ে মাখাবে,
এখন এটা আমরা কি করব, আনর্যাপ করব, তাই না? কি করব?
আন্ডা করবো।
আনর্যাপ। তাহলে আনর্যাপ কিভাবে করে করুন একটু দেখান। এই যে, এবং প্রত্যেকটা এটা এক একটা নৌকার মতো। It's I mean it looks like boat, it looks like boat, fine, and it always protect this flower, and with this flower we get banana. আমরা কিন্তু এই ফুলগুলো থেকে ব্যানানা পাই। এগুলো এখন আর ব্যানানা হবে না, যেগুলো হয় সেগুলো ওপর সাইডে যেটা ছিল সেগুলোতে হয়েছে। এখন এগুলো আমরা ধীরে ধীরে এটা আপরুট করব। We are going to uproot বা পিলিং, we are peeling, peeling মানে তুলে ফেলা, খুলে ফেলা। এবং এটা পুরো গুচ্ছটাকে বলা হয় বাঞ্চ। এবং এই বাঞ্চ, এক একটা বাঞ্চে আছে there are several, I mean more than 10 or 11, মানে বাড, মানে বাড বলতে আসলে মুকুলকে বোঝানো হচ্ছে, মুকুল যেটাকে বলা হয় বা ফ্লাওয়ার বলছি, রাইট? তো আমরা এগুলো সবগুলো এখন একে একে এগুলো কি করব, পিলিং করব। তো আমরা এটা পিলিং করছি, এটা করাটা একটু দুরূহ ব্যাপার and it will take time. দেখতে খুবই সুন্দর লাগছে, ভেরি ফাইন। এবং এগুলোই হচ্ছে ব্যানানা। এগুলো ছোট ছোট, এগুলো তো আর ব্যানানা হবে না। It's not gonna work anywhere because it is the lower part of that entire banana, I mean কি বলবো, বাঞ্চ অফ ব্যানানা। তো আমরা এগুলো এখন খুলবো। নরসিংহ বাবু খুলুন। আর প্রত্যেকটা খুলে খুলে কি করতে হবে, ওই যে ভিতরে সাদাগুলো ফেলে দিতে হবে। সাদা বলতে এই যে এটা, এটা ফেলে দিতে হবে। ঠিক আছে, আপনি করতে থাকুন আর আমি এটা খুলতে থাকি, ঠিক আছে? Okay my viewers, now we will take some time to unwrap each and every single petals and And we have to extract the white stick. I mean, এটা ফেলে দিতে হবে, আপলোড করতে হবে। Later remove that pedal and that is, and here you go.
বাছা
এখন এটা কি হবে, এটা যখন আমাদের হয়ে যাবে তখন আমরা এটা বাড়ির যিনি বিবি, হ্যাঁ, উনাকে দেওয়া হবে, উনি এটা কুচকুচ করে কাটবে এবং রান্না করবে।
রান্না করব।
ঠিক আছে?
জি।
ওকে, তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করতে হবে নাকি?
হুম।
ওকে, ভিডিও আমি আপনার দর্শকদের জন্য কিছু বলবেন কি?
হুম।
কিছু বলবেন না? রোজা করেছেন?
ইয়েস।
কয়টা রোজা করেছেন? How many fasting have you done so far? কয়টা?
5।
5। Wow, it's really really she has done 5 fasting.